صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. হাদিস শরীফো আইছে, দুরূদ শরীফ একবার পড়লে 10 গুনাহ মাফ হয়, 10 নেকি লেখা হয়, 10 রহমত দান করইন আল্লায়, আর 10 নাজাত দেইন অথবা বুলন্দ দেইন। তাইলে আমরা হিসাব পাইলাম যে একবার দরুদ শরীফ পড়লে 4 দশে 40 গুণ আল্লায় বাড়াইয়া দেইন। এর লাগি আল্লায় কুরআনে কারিমর মধ্যে কইছইন, إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনারা সকলে সবসময় দুরূদ শরীফ পড়বা। দুরূদ শরীফ পড়িয়া দোয়া করলে আল্লাহর হাবিবে কইছইন দোয়া কবুল অই যায়, কারণ হাবিবর উসিলা লইলিলা। আপনারা দুরূদ শরীফ পড়বা সব সময় আটতে বইতে। আল্লাহ পাক রব্বুল আলামিনে হাবিবে ঘোষণা করছইন যে আমার লাগি আমার দুরূদ শরীফ যে বেশি বেশি পড়ব, কিয়ামতর দিন শাফায়াতে আমি নসিব করিয়া এরার সঙ্গে, এরারে আমার সাথে লইয়া আমি জান্নাতো যাইব। তাইলে দুরূদ শরীফর এত পাওয়ার। আপনারা সকলে সব সময় দুরূদ শরীফ পড়বা, ফরজ নমাজ আদায় করিয়া দুরূদ পড়বা, আটতে বইতে সব সময় দুরূদ শরীফ পড়বা, আর আল্লাহ পাকর শুকরিয়া আদায় করবা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইলে আল্লাহ বড় খুশি অইন। আল্লায় কইন, আমার বন্দায় যখন আমার শুকরিয়া আদায় করছে, ফিরিস্তা অকল, তুমরা আমার বন্দার যত কিছু হালাল প্রয়োজন আছে, তুমরা আয়োজন করি দেও। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে, আমরার আহলে আহাল, নবীজির কুল উম্মত তামাম জিন্দা অকলরে সব সময় দুরূদ শরীফ পড়ার তৌফিক দেউক্কা এবং আল্লাহ পাকর শুকরিয়া আদায় করার তৌফিক দেউক্কা। আল্লায় তৌফিক না দিলে রে ভাই, দুনিয়ার কেউ কিচ্ছু করার ক্ষমতা নাই। সব কিছুর মালিক আল্লাহ। আল্লায় সব দেখইন, সব জানইন, সব শুনইন। আল্লাহ পাকে আমরারে সকলরে তৌফিক দান করউক্কা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ, আমরারে বিনা হিসাবে মাফ করি দেও, আপনার হাবিবর তামাম উম্মতরে বিনা হিসাবে মাফ করি দেও। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون. আল্লাহ, তামাম জমিনর উপরে রহমত দিয়া ভরপুর করি দেও। আল্লাহ, তামাম জমিন থাকি গজব উঠাইয়া নেও। আল্লাহ, তামাম জমিনো যত বেমারি অকল আছইন শিফা করি দেও। অভাবী অকলর অভাবরে দূর করো, খরচদার অকলর খরচ মিটাইয়া দেও। তামাম মুসিবত জাদা অকলর মুসিবত থাকি হেফাজত করো। তামাম বেজুড় অকলর জুড় মিলাইয়া দেও। যত মানুষ বেকার আছইন, তুমার কুদরত থাকি কাজর ব্যবস্থা করি দেও। আল্লাহ, দেশে বিদেশে ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আহলে আহাল, পরিবার পরিজন, আল্লাহ, যে যেখানো আছইন তুমার কুদরতি হাত দিয়া হেফাজত করিও। আল্লাহ, আমরার মাঝে বহুত মানুষ অসুস্থ, ইয়া আল্লাহ, আল্লাহ, বারবার খবর আর এইন হসপিটাল, এইন হসপিটাল। আল্লাহ, তুমার দয়া দিয়া এরারে হেফাজত করো আল্লাহ। আমরা তো কুনু কিছু করার ক্ষমতা নাই, তুমি আল্লায় যদি দয়া না করো, তুমার দয়া দিয়া ই বেমারি অকলরে শিফা করি দেও, বেমার নিয়ামতরে শিফা নিয়ামতে বদলাইয়া দেও। তুমার হাবিবর উসিলায়, তুমার আহলে বায়তর উসিলায়, তুমার অলি আল্লাহর অকলর উসিলায় তুমি দয়া করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين.